মন যদি দিতে হয় নবীকে দিও, আহা ভালো যদি বাসতে হয় নবীকে বাসিও, প্রেম যদি করতে হয় নবীর সঙ্গে করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, হায়রে ভালো যদি বাসতে হয় নবীকে বাসিও, প্রেম যদি করতে হয় নবীর সঙ্গে করিও। সারা জীবন কান্ত নবী এই যে দুনিয়ায়, আহা সারা জীবন কান্ত নবী এই যে দুনিয়ায়, এখনো শুইয়ে কান্দে সোনার মদিনায়, হায়রে এখনো শুইয়ে কান্দে সোনার মদিনায়। ওই নবীজির মহাব্বতে দরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও, হায়রে ভালো যদি বাসতে হয় নবীকে বাসিও, প্রেম যদি করতে হয় নবীর সঙ্গে করিও। যেই নবীজি না হইলে কিছুই হইতো না, হায়রে যেই নবীজি না হইলে কিছুই হইতো না, ওই নবীজির মহাব্বতে দরুদ পড়ো না।
তিন চার মিনিট হবো।
মন যদি দিতে হয় নবীকে দিও, হায়রে ভালো যদি বাসতে হয় নবীকে বাসিও, প্রেম যদি করতে হয় নবীর সঙ্গে করিও। ফুল সুরাতের গাতে নবী কান্দে যারে যার, হায়রে ফুল সুরাতের ঘাটে নবী কান্দে যারে যার, গুনাগার উম্মত আমার কেমনে হইবে পার, হায়রে গুনাগার উম্মত আমার কেমনে হইবে পার। ওই নবীজির প্রতি তোমরা দরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও, হায়রে ভালো যদি বাসতে হয় নবীকে বাসিও, প্রেম যদি করতে হয় নবীর সঙ্গে করিও। জাহান্নামের দরজায় নবীজি দাঁড়ায়া, জাহান্নামের দরজায় নবীজি দাঁড়ায়া, দুই চোখের পানি নবী দিবেন সারিয়া, জাহান্নামের আগুন তোমরা সইতে পারবে না। মন যদি দিতে হয় নবীকে দিও, হায়রে ভালো যদি বাসতে হয় নবীকে বাসিও, প্রেম যদি করতে হয় নবীর সঙ্গে করিও।